দুই নম্বর সন্তানের পাওনা তোমার কাছে বালা একটা নাম রাখবায়, তাহনিক করবায়, ভালো একটা নাম রাখবায়, আকিকা করবায়, ভালো একটা নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সালাম ওটা রাখবায়। কত জাতর নাম আছে রে বাবা, ফসা, গান্দা, ওটা কতটা এটা আপনার এটা আসেনি? হে আল্লাহ, ঘটনা কইয়ার না, কইলে বেড়া লাগি যাব। আল্লাহ আকবার, আছে না এটা নাম? ইয়া আল্লাহ। এরপরে মানুষের নাম বিগড়ানি কবিরা গুনাহ, এখন নাউজুবিল্লাহ। একটা মানুষের একটা নাম আছে, তারা কই বিগড়াইয়া তারে অন্য নামে ডাকুন, দেখুন না এরকম মানুষ আছেন নি কইছেন, এটাও একটা কবিরা গুনাহ, এখন নাউজুবিল্লাহ জালিক। আজ থেকে তওবা করি কোনো মানুষের নাম রে বিগড়াইয়া রাখতাম না, এখন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দেখো আল্লাহ। যতবার নাম বিগড়াই দেখবো একটা কবিরা গুনাহ করলে তওবা করতে না, এর আগে মরি যাই। কবিরা গুনাহ করলে যে তওবা করা লাগবে এটা আমি জানি নাই, জানি, কিন্তু তওবা করলাম না, আমি কবরও যাই আর গিয়া মানুষের হক লইয়া কবরও যাই আর গরিবই আল্লাহর জাহান্নামও যাইবাই। আল্লাহর মায়ার বান্দেগান হল, এই ঘটনা কইতাম না, কেউ বেজার হয়ে যাবে নাম মিলে থাকলে। আল্লাহর মায়ার বান্দেগান হল, তার ভালো একটা নাম রাখমু, এরপরে তার তাহনিক করাইমু। তাহনিক করাইনি ফুয়া এখন আপনার গাইল দেয় মুখের মধ্যে কি পর্যন্ত এখন হুরু হুরুতা দেখুন জানি, আল্লাহু আকবার, কি অবস্থা তার, বুঝা যায় যেমন মাত্র ইকছে কি বুঝছেন। জন্ম নেওয়ার পরে আপনার মাত কথা ইকছে, তার মুখের মধ্যে গাইল গাইল দেওয়া আছে। এখন আপনার ছেলে যদি জন্ম নেয়, মেয়ে জন্ম নেয়, তাহলে তাহনিক করে, তাহনিক কিতা ঘটনা আছে প্রত্যেকটা লগে যদি আমি একটা হাদিস কই, একটা ঘটনা কই, সময়ের দরকার আছে ইনশাআল্লাহ। ঘটনা প্রত্যেকটা লগে, প্রত্যেকটা হকর লগে হাদিসও আছে, ঘটনাও আছে, বুঝছেন। নবীজি তাহনিক করছেন, কইকা আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সাহাবীর তাহনিক নবীজি করছেন, কইকা সুবহানাল্লাহ। আরো বহু সাহাবায়ে কেরাম করছেন, আল্লাহু আকবার। আল্লাহর মায়ার বান্দেগান এখন আপনার মসজিদের ইমাম সাহেব আছেন, কিংবা তো কোনো আল্লাহর ওলি আপনার এলাকার মধ্যে আইছেন, সন্তান জন্ম নিছে, তার মুখের মধ্যে হুজুরের কাছে একটা খেজুর নিয়ে দিবাই, হুজুর বা মুসল্লি কোনো সাব পাইছো না, ওলি পাইছো না, নমাজি কোনো মানুষের কাছে নিয়ে কইবাই, ও আমার মুসল্লি সাহেব, মুরব্বী সাহেব, কিবা তো ইমাম সাহেব, কিবা তো আল্লাহর ওলি, আমার এই খেজুরটা আপনি চিবাইয়া দেউকা, এই খেজুরের রসটা আমার নাতির মুখের মধ্যে লাগাইয়া দেউকা। তখন তার তাহনিক করবা, রসটা টুটো লাগাইবা আর একটা খেজুরের সিলকা নিয়ে তার তালুর মধ্যে লাগাইয়া দিবা। হো সুবহানাল্লাহ। এই সন্তান জন্ম নিব, মাত কথা মাতিব, মিঠা মিঠা মাতিব, হুক আল্লাহু আকবার। এটা তাহনিক করাইবা, এটা তো আমরা চিনিও না, এটা দরকার আছে এটা। এখন ছেলে এখন গুড মর্নিং কইতো, welcome কইতো, টাটা কইতো, টাটা টাটা ফালারে করে, বুঝছেন? এই এখন দেখবা কুটুম যাই না বাড়ি থেকে, টাটা কো টাটা কো টাটা কয়নি এরকম। আল্লাহ আমরা কই এখন আমরা ত্রিপুরা তো মনে হয় নাকি আমরা আছি। আল্লাহ আকবার। এবার টাটা ফালার তোমার টাটা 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 দিয়ে টাটা ফালার ফিরিস্তা সাবাল, হ্যাঁ ফিরিস্তা সাবালে তুমি কইলে টাটা টাটা, বাপরে আমার ভয় টাটা হইতে পারে, বাই বাই হইতে পারে, বুঝলি? কি জাত পৌরুষি করতে, কি জাত পৌরুষি। অবশ্যই শিখতে গিয়ে হ্যাঁ আপনার বালা বালা ইংলিশ হইতো, ডাক্তার হইতো, ইঞ্জিনিয়ার হইতো, দরকার আছে আপনার সমাজের, ঠিক না? দেখুন এগুলো আগে পয়লা তাহলে বালা কথা শিকাও, আল্লাহর কালাম শিকাও, এগুলো সালাম শিকাও, এগুলো তুমি আদব শিকাও, এরপরে তুমি টাটা বাই বাই শিকাও।
অসুবিধা নাই, ইসলামে কইলে তুমি এগুলো পড়াইতে না, অবশ্যই পড়াইতে। এগুলো আমরা সমাজে ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, বড় অফিসারের দরকার আছে, দরকার আছে। পয়লা ওইগুলো টাটা পালাইলে তুমি এগুলো শিকাই রে। আল্লাহ হেফাজত করতে হোক, আল্লাহ আমিন। সন্তানের পরে নবীজি কইরা সন্তান কুলো লইয়া তুমি দোয়া করতায়, নবীজি দোয়া করছেন কো সুবহানাল্লাহি বিহামদি। ইলা বারোটা হওয়াত লাগে যদি বহুত সময়ের দরকার, যদি দুই মিনিট করি একটা একটা কইতে বারো দুগুণা চব্বিশ মিনিটের দরকার। আল্লাহর মায়ার বান্দাগান হল, এইভাবে আমরা সন্তানের হকগুলা দিয়া যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি দেই না, পরবর্তী হাদিস দি ফিনিশিং দিব। যদি বাবার হক রে আমি আদায় করি না, হাদিস দিয়া ফিনিশিং দিব। যদি সন্তানের হক রে আমি আদায় করি না, বাদে হাদিস দি ফিনিশিং দিব ইনশাআল্লাহ। আল্লাহর মায়ার বান্দাগান হল, আল্লাহ ফরমান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা। এখন দুই নম্বর হক যারার, এরা হইল ওয়াবিজিল কুরবা, তোমার রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছে তারার একটা হক আছে। বুঝিও, আমি নামাজ পড়িয়া রোজা রাখিয়ার হজ করিয়ার, এখন তো হজের অভাব নাই, উমরাত যাইয়ার বেজান হজ করি কিন্তু যাকাত দেই না, ঠিক নেই কোনছে? হ্যাঁ, ইসলামের বুনিয়াদ কয়টা? কলিমা, নামাজ, রোজা, হজ। অন আমরা স্টপ। আর ইরো গিয়া বাউরি নাই পাঁচটা, জাকাতও বাউরি নাই, বলি যাই গিয়ে আমরা জাকাত কি জিনিস আমরা বুঝিও না। হজ যদি তোমার উপরে ফরজ হইল, তে জাকাতও তো তোমার উপরে ফরজ, তুমি জাকাত দিতাই, তুমি শত আড়াই টাকা দিবাই, হাজারও তুমি আড়াইশো টাকা দিবাই, লাখও আড়াই হাজার টাকা দিতে লাগবো। এক লাখ টাকা আছে, আড়াই হাজার টাকা এলাকার ইমাম সাহেব সকল আছেন, মুফতি সাহেব সকল আছেন, জিজ্ঞাসা করবাই তুমি জাকাত মালর জাকাত দিবাই, না হয় জাকাতর মালে কিয়ামতর ময়দানও তোমার পেটো হামাইব আর খামড়াইব। নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। নবীজি ফরমাইন মানুষ কিয়ামতের আগে যাকাতরে অস্বীকার করব। ওয়া যাকাতু মাগরামা ওয়া তুল্লিমা লিগাইরিদ্দিন ওয়া আতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া আকসা ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা ইসলাম। নবীজি পনেরোটা আলামত কইছেন মানুষ কিয়ামতের আগে যাকাত বলি দিব। যে সময় মানুষ যাকাত দিত না তখন আল্লাহ রাসূলে ফরমাইন সময় মতো জমিনও মেঘ হইতো না। জমিনও মেঘ হয়নি সময় মতো। আপনার যে সময় রোয়া রোয়ার প্রয়োজন, মেঘ নাই, আলি আলি ফেলানি করেনি আপনারা জমিনে আলি ফেলাইতে পরে কিছুদিন পরে আপনি ক্ষেত আপনার আলিগুলা রইতায়, এখন সময় মতো আপনার আলি ফেলানো জানে না। ও সময়ে বৃষ্টি, ঠিক নিয়েও যে কদিন আগে ও সময়ে বৃষ্টি, অগ্রায়ণ মাসে বৃষ্টি, ধান তোলা সম্ভব হলো না। জকাতরে অস্বীকার করলে ধানের একটা জকাত আছে, গরু মহিষের একটা জকাত আছে, গরু কয়টা হইলে তুমি কয়টা জকাত দিতাই, এটা আল্লাহর বিধান আছে। আল্লাহর মায়ার বন্দেগান হল। এই জন্য জকাতগুলো আমি এলাকার মেসাব করলে জিজ্ঞাসা করি, আমি জকাতটা দেওয়ার আদায় চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা জকাতের একটা চ্যাপ্টার আলাদা আছে। আল্লাহর মায়ার বান্দেগান এখন কত ওয়াজ করতে, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো, আমরা আমল করার তৌফিক দেবো, আল্লাহুম্মা আমিন। এখন ওয়াবিজিল কুরবা, রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছে তারার সাথে আমি ভালো ব্যবহার করবো। নবীজি ফরমান, তোমার হায়াতের মধ্যে যদি তুমি বরকত চাও, তোমার ধনের মধ্যে যদি বরকত চাও, ফালিয়াসিল রাহিমা, রক্ত সম্পর্ক যারা আছে সম্পর্ক ছেদন করিও না, সম্পর্কতে যত দূর ভাই, নবীজি ফরমান আল্লাহ তোমার হায়াত বরকত দিব, মালও বরকত দিব। সুবহানাল্লাহ। এখন রক্ত সম্পর্কে আত্মীয়ের মাঝে খেরা আছি, তোমার ভাই, ভাইয়ে ভাইয়ের মাল আমরা জায়গায় হড়প করি, এরকম আছে নি কোনচাইন? বাইরের কাছ থেকে আমি জায়গা নেই, তারে বার জায়গা দেই, ভালো জায়গা আমি নেই, এরকম আসেনি কোনচেন? বনির ফরাইজটা আমি আদায় করি না, আমি নমাজি মানুষ, আমি রোজাদার মানুষ, আমি হজ করনেওয়ালা মানুষ, আমার বনির ফরাইজ আমার কাছে পাইতো, বনির হকটা আমার কাছে রইছে। অনেক জায়গায় দেখা যায় বোন বিবাহ দিলাইছ, বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, মাও দুনিয়ার জমিনের মধ্যে নাই, বোনটা বড় আশা নিয়া তার জাল নিয়া বাইরের বাড়িতে বেড়াইতে আয়, আয়নি এরকম আপনার এলাকাত? যাইতে সময় চক্ষু আপনার পুষি পুষি খান্দার বাবনিয়া খান্দি খান্দি আল্লাহর বান্দি বাইর করতেই বাইরে যায়। চাচাই যদি জিজ্ঞাসা করেন, মাগো আইলে বড় ফুর্তি করি এখন খান্দি খান্দি খেলে যাস? বলে ও চাচাজি, বাবা থাকলে দুঃখ পাইলাম না মানে, মা থাকলে দুঃখ পাইলাম না মানে, বড় আশা নিয়ে বাইর বাড়ির মধ্যে আইছিলাম, এখন কষ্ট নিয়া বুক ভরা বেতা নিয়ে বাইরের বাড়ি থেকে বাইর হইয়া যাইতে আসি, অনেক কষ্ট পাইছি। এই যে কষ্ট দিলাই হকটা তুমি আদায় করলাই না, বনির তুমি হকটা দিলাই না, এটাও তুমি বনির হকরে নষ্ট করলাই, কিয়ামতের ময়দানও গরিব হইয়া আল্লাহর জাহান্নামে যাইবাই। আল্লাহু আকবার। এইভাবে তোমার চাচার, তোমার চাচির, তোমার বোনের, এটা রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা, এরা আল্লাহর মায়ার বন্দেগান হল মুফাসসিরিনে কেরাম হলে রক্ত সম্পর্কে আত্মীয়র মধ্যে তোমার স্ত্রীরও গণ্য করছেন, হো আল্লাহু আকবার। শ্বশুরকেও গণ্য করছেন, হো আল্লাহু আকবার। স্ত্রীরে আমরা মোহর দেই, দেইনি? মোহর দেইনি বিয়ার সময়? ক লাখ দেই? কি আর এক লাখ, দুই লাখ, তিন লাখ আছে না নি কইছে? হ্যাঁ, চার লাখ পাঁচ লাখও আছে। এটা কম্পিটিশন এখন মোহর। হে গুলাম, হে যুবক, ও বাবাজি, তোমার একটা আবদার করে যাই, তোমার ছেলেরে তুমি জাহান্নামে ফেলাইও না, জিনাকুরের খাতারও দাঁড়া করাইও না। তোমার ছেলে যদি মোহরটা আদায় করতে পারে, বেটাগিরি বিবাহ গিয়া দেখাইও না, মোহরে ফাতিমি যেটা আছে ওটা দেওয়ার চেষ্টা করিও। আমরা এখন কই মোহরে ফাতিমি বাদ দিয়ে এখন কই ফিক্সড মোহর, এটা আছে না আপনার এইদিকে? জানে এবার ফিক্সড মোহর নাইলে ভাই ওভাই বাড়াইয়া ধরবো, মোহর না হইলে হইতো না। এখন তোমার ছেলেরে যে তুমি জাহান্নামের ডাল ডাল রায়, তোমার ছেলেরে যে জাহান জিনাকুরের খাতার মধ্যে তুমি দাঁড় করাই রায়, তুমি একটা বার ভাবনা ভাবনা চিন্তা করলাই না। নবীজি ফরমান যে তুই যে যুবক আপনার তার স্ত্রীর মোহর দেয়া আদায় করতো না, এই যুবকরে আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশর জিনাকুরের খাতার দাঁড় করাইব।
নাউজুবিল্লাহ। জিনা কুড়ার কাতারে দাঁড়া করাইবা করাইব আল্লাহ যদি ছেলে আপনার স্ত্রীর মোহর আদায় করে না। কইব হুজুর এটা তো ফয়লাও শেষ করে দিছি, এটা ফয়লা শেষ হুজুর। মাইকের ও বক্সের আওয়াজটা একটু বাড়াও না, কমে গেছে বন্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফয়লা যদি মাফ করে দিলায় তে কেস মামলা লাগলে বেটিয়া কোর্টে গিয়া কয় আমার মোহর দেও, হয়নি এরকম। ওরা গিয়ে দাবি করে লাগে মোহরের দাবিটা তুমি শেষ করবাই, দুনিয়ার জমিও থাকতে মোহরের দাবিটা তুমি শেষ করে যাইবাই, না হয় কিয়ামতের ময়দান জিনা কুরের খাতর দাঁড়াইবাই। নাউজুবিল্লাহ। এখন স্ত্রীর মোহর আদায় করিয়া যাইতাম তোরা নি না এমনি যাইতাম কি? ও যদি যাইতে কি হইব বাদে কইয়ার বুঝছেনি? যদি এক কথা কই না, কথা কই না, হইব হইব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাইরে যাওয়া লাগবো, হক গুণ আবার চিন্তা করি আমরা। এখন হইল শ্বশুর শাশুড়ির হক আছে। শ্বশুর শাশুড়ির হক কিতা? আপনারা এইবার সুঙ্গা পিঠা আছে নি? বাবা যে মজা করে খাই আমরা, বিয়াইয়ে ফাটাইছেন না ফাটাইলে উপায় নাই। কিতা গো তোর বাড়ি থেকে দিকে আইলো না ফিরা কুসা মারেন একটা মারেননি? হ্যাঁ হ্যাঁ কুসা মারেন। কিতা গো আমার ইফুয়ার বাড় থেকে আইলো, ই বিয়াই দেখছো নি কত মোটা করে মশাই দিছে, হ্যাঁ আর তোর বাড় থেকে দিকে এখনো আইলো না।